ওখানে নম করতে হয়, পুজো করতে হয়।
সন্ধ্যার দিকে কোথাও ঘুরতে না গিয়ে এই কামনা সাগরের পাড়ে এসেই বসে আছি। এখানে একটু সময় কাটাবো। বেরিয়েছিলাম বাড়ি থেকে 2টোর সময় আর পৌঁছেছি ওই 3টে 3:30 হবে, 1.5 ঘন্টা মতো টাইম লেগেছিল। তারপরে দিদি বাড়িতে পৌঁছায় তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। গরমের মধ্যে বাড়িতে ফিরে প্রচণ্ড খারাপ লাগছিল। তাই স্নান করে বাড়িতে এমনিও স্নান করে এসেছিলাম, তাও পরে স্নান করে খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়েছি। আর মাম্মামকেও একটু খাইয়ে নিয়েছিলাম, ও ঘুমায়নি, ও খেলেই বেড়াচ্ছিলো। তাই যাই হোক, তখন ভিডিওটা না কন্টিনিউ করতে পারিনি, এখন ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা ঠাকুরনগরের ধামে যেখানে চলে এসেছি। নর্মালি সবাই তো এখানে দিনের বেলা আসে বা বিকালের দিকে আসে, আমরা এসেছি রাতের বেলায়। রাতের বেলা কেমন দৃশ্য একটু দেখলাম আমরা, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। রাতের বেলা এখানে কেমন দেখা যায় চারিদিকটা। এই যে দেখছো, এখানেই স্নান করা হয় কামনা সাগরে। অন্ধকারে তো দেখছো কেমন কত সুন্দর একটা মনে হচ্ছে এখানে বসে থাকি, সুন্দর হাওয়া দিচ্ছিল।
বাবা কাছে যেও না, পড়ে যাবে তো ওখানে।
তাকাও আমার দিকে তাকাও, শুনছো?
সরে এসো, সরে এসো, সরে এসো।
একটু হাই করে দাও না।
কি হয়েছে? কি হয়েছে? তুমি ওখানে বসে থাকো, যাও। বসে থাকো, যাও। তুই এখানে বসে থাকবে, যাও।
কি বলছে?
বলছে এখানে বসে থাকবো,
কেন ওখানে বসবা তুমি?
কখন খেতে হবে? কিছু করতে হয় না, ওখানে লাইট দিয়ে দেবে,
কত ফ্ল্যাশ লাইট আছে, ফ্ল্যাশ লাইট জ্বালাবো তা না।
ওখানে লাইট দিয়ে দেবে, ওখানে লাইট জ্বালিয়ে দেবে, এখানে আলো হয়ে যাবে। ওখানে লাইট দিয়ে দেয়, আলো হয়ে যায়। নাচ করছো?
তোমরা কি কেউ জানো যে হরিচাঁদ শান্তিমাতার মন্দিরে চূড়া রাখা হয় না? তেমন এই মন্দিরগুলোতেও চূড়া রাখা নেই। সামনে যেটা দেখছো ওটা পুরনো মন্দির ছিল, আর এই যে এটা নতুন বানাচ্ছে এখন, এখনও তেমন কমপ্লিট হয়নি। উপরে ওই মন্দিরটাও কোনো চূড়া নেই। খুব সুন্দর একটা মন্দির, অনেকটাই উঁচু করে খুব সুন্দর করে বানিয়েছে মন্দিরটা। আমার মনে হচ্ছিল যেন এখানেই বসে থাকি, ঘরে যেতে ইচ্ছা করছিল না।
যাচ্ছে
একটা ট্রেন চলে গেল কেবল।
কোথায় যাচ্ছে? ট্রেন বাইরে যাচ্ছে।
হুম, বাড়ি ওখানে পুজো করতে হয়,
কোথায় করতে হয়? এখানে কি করতে হয় উপরে?
ওখানে নমো করতে হয়, নমো করতে হয়।
এখানে কি করতে হয়? এখানে করতে হয়।
হ্যাঁ, ওখানে নমো করতে হয়,
কি বলছো?
এখানে কি করতে হয়?
ওখানে নমো করতে হয়, পুজো করতে হয়।
এখানে কি করতে হয়?
কালকে তো ঠাকুরনগরের ধাম থেকে চলে এসেছিলাম, আর বাজার ঘুরে মাম্মাম একটা গাড়ি কিনে নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো দেখালাম। এটা পরের দিন সকালে মাম্মামকে স্নান করিয়ে রেডি করিয়ে যে বসিয়ে রেখেছি। আর ওই যে দেখলে পিঙ্ক কালারের যে জামাটা পরে রয়েছে ওইটা হলো বার্থডে গার্ল। আজকে এই বেবিটারই বার্থডে, ওই উপলক্ষে আমরা এত দূর চলে এসেছি।
আর এখানে ওই যে রান্না বান্না করছে, দুপুরে রান্না করছে মাসি আর দিদি মিলে। আর এই যে তোমাদের দাদা ভাইও গাড়িতে করে কোথায় যেন গেছিলো, যা ভিডিও করতে করতে চলে এসেছে। আর এই বাইকটা ওর কেনার ইচ্ছা আছে এরকম বাইক, ওর জন্য একটু চালিয়ে দেখে এলো। বাজারে গেছিলো ওরা, বার্থডের কিছু বাজার করতে গেছিলো বোধহয় ওরা, আর একটু ঘুরে এলো একসঙ্গে। আর বাইকটা একটু বলছিল যে এরকম বাইক কেনার ওর ইচ্ছা আছে। আমারও ভালো লেগেছে বাইকটা, যদি ওর শখ হয় কেন না কিনবে, তাই না? বসে থাকতে ভালো লাগছিল না, ওর জন্য আদা রসুন পেঁয়াজ লঙ্কার বোটা এগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ মাসি আর দিদি মিলে বসেছিল করছিল এই কাজগুলো, তা আমি বসে একটুখানি করে দিলাম। আর এটা তোমাদের দাদাভাইয়ের বন্ধুর মা আর ওই দিদির বাড়িতেই নিমন্ত্রণ ছিল। মামাম ঘুম থেকে উঠেছে, ওকে একটুখানি রেডি করিয়ে দিলাম। আমি জাস্ট জামাটা পরেছি।
তোমাদের দুজনকে ভালো দেখা যাচ্ছে।
এবারের পুজোতেই তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল জামাটা, খুবই সুন্দর, লাইট ওয়েট এবং পরে খুবই আরাম, ওর জন্য পরে ফেললাম। আর তেমন সাজিয়ে জাস্ট জামাটাই পরেছি।
তুমি কি করছো?
আমি খেয়েছি। এখানে কি আছে?
এখানে এর নিচে ঘর আছে, এটা ছাদ, এটা ছাদ, নিচে ঘর আছে।
নিচে ঘর আছে।
হুম।
এখানে কি আছে?
এখানে এখানে কিছু নেই, এটা ছাদ বলে একে।
এখানে কোথায় যায়? এখানে কুকুর কোথায় যায়?
হুম।
কুকুর?
পোকা, পোকা উড়ে উড়ে আসে আর উড়ে উড়ে চলে যায়।
হ্যাঁ, কোথায়? এখানে?
হুম।
এখানে সব কুকুর আছে।
হুম। কেমন লাগছে মাকে বলো।
কেমন লাগছে তোমার?
তুমি বলো, তুমি বললে, তুমি বলো, দেখি দেখি তো।
ভালো লাগছে না কিন্তু ওরা দুজনেই রয়েছে।
হুম।
হ্যাঁ,
হুম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
ছাদ ঘুরে তো চলে এলাম। এখন এই যে নিচে এসে চুলটা আঁচড়ে নিয়েছি, এখন বাইরে যাব, বাইরেও কেক টেক কাটা হবে আর যা যা হবে সেগুলো নেক্সট পার্টে শেয়ার করব। টাটা।